ওমরার নামে সৌদি গিয়ে মক্কা মদিনায় ভিক্ষাবৃত্তিতে লিপ্ত এমন আঠারো জন পুরুষ ও নারী ভিক্ষুককে গ্রেফতার করেছে সৌদি সরকার। পাকিস্তানের বিভিন্ন অঞ্চলের একুশ হাজার লোক মক্কা মদিনায় ভিক্ষা করার জন্য পাঠানো হয়েছে বলে কুদরত ডট কম বরাতে জানা যায়। সৌদি গোয়েন্দা সংস্থা ভিক্ষুকদের আগমন সম্পর্কে অবগত হওয়ার পর ভিক্ষুক গ্রেফতার অভিযান শুরু করে। এই অভিযানে আঠারো জন পুরুষ নারী ভিক্ষুককে গ্রেফতার করে জেলে পাঠানো হয়েছে। সৌদি সরকার গ্রেফতারকৃত ভিক্ষুকদের নামের তালিকা প্রকাশ করেছে। গ্রেফতারকৃতরা হলেন আমির খান, সাবরিন বিবি, মুক্তার আহমদ, নিয়ামত খাতুন, নুসরাত বিবি, সাজাবিল হোসাইন, শামে খাতুন, আব্দুল কুদ্দুস, নাজিরন বিবি, জরিনা বিবি, রিয়াজ আহমেদ, আজম খান, জারুর খান, মুনিরা বিবি, সাহেবা মাই, মাহরুর মাই, বিনু মাই প্রমুখ। ভিক্ষুক গ্রেফতারের অভিযানে ভিক্ষুক চক্রের হোতা মুক্তারও গ্রেফতার হয়েছেন। মুক্তারই এ ভিক্ষুকদের পরিচালনা করত। জেল হাজতে এক জবানবন্দিতে মুক্তার বলেন, পাকিস্তানের একশো বিশ জন লোক করাচি এবং রহিম ইয়ার খানের একটি ট্রাভেল এজেন্সির মাধ্যমে ভিসা লাগিয়ে সৌদি আরব পাঠানো হয়। মুক্তার জানায়, মদিনায় পাঠানো ভিখারিরা হজ পর্যন্ত এখানেই অবস্থান করে এবং মদিনা জিয়ারতকারীদের কাছে ভিক্ষা চায়। এ সময়ের মধ্যে ভিক্ষা করে প্রতি মাসে তাদের বিশ থেকে পঁচিশ হাজার রিয়াল অর্জন হয়। ভিক্ষাবৃত্তিতে অর্জিত অর্থের অর্ধেক ট্রাভেল এজেন্টকে প্রদান করতে হয়। ভিক্ষুক গ্রেফতার অভিযানে সংশ্লিষ্ট এক কর্মকর্তা বলেন, মক্কা মদিনায় জামিল খানের ভাই জারুর খান ভিক্ষুকদের তত্ত্বাবধান করেন। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।